ঈদের দ্বিতীয় দিন আমি কোথায় চলে গিয়েছিলাম আর সেখানে গিয়ে কি কি দেখলাম না দেখলাম, সো জানতে হলে তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। Welcome to Tajrian Story. Hi everyone, কি অবস্থা সবার? This is Tajrian from Tajrian Story. আজকে চলে গিয়েছিলাম বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। এটা ঠিক ঢাকার মেট আগারগাঁও মেট্রো স্টেশনের অবস্থিত।
একদম কাছে।
তোমাদের সাথে তার আগে আমি একটু বাইরের ক্লিপটা শেয়ার করলাম যাতে তোমাদের জানতে বা আসতে সুবিধা হয়। দেখো কি সুন্দর বেলুন এখানে। তারপর এই তো ভিতরে ঢুকে পড়লাম, পুরুষ আর মহিলাদের আলাদা লাইন ছিল। এই যে তারপর এখানে টিকিট কেটে এখন ভিতরে চলে যাব। জনপ্রতি টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে, মানে দুইজনের হচ্ছে একশো টাকা। তারপর এই তো এখন ভিতরে প্রবেশ করে ফেললাম। কি সুন্দর একটা মনোমুগ্ধকর জায়গা। এই জায়গাটা আসলে সবারই কিন্তু ছোট বড় বৃদ্ধ যেই আসুক না কেন সবারই কিন্তু একটু মন ভালো হয়ে যায়। এই দেখো তোমাদেরকেও আমি হাই দিয়ে দিতেছি, তোমরা আমাকে একটু হাই বলে দিও। আসলে না জায়গাটা এত সুন্দর, মানে এখানে তুমি আসলে তোমার যতই মন খারাপ থাকুক তোমার মন কিন্তু অটো ভালো হয়ে যাবে। তোমরা চাইলে আসতে পারো। আমি তো তোমাদের ডিটেলসে বলেই দিলাম যে জায়গাটা কোথায়। তারপরেই তো দেখো আমি আমার একটু স্ন্যাপ নিয়ে নিতেছি। আর এখানে হচ্ছে কিন্তু সব জায়গায় কিন্তু তুমি ধরতে পারবা না, বিমানও ধরতে পারবা না, নিষেধ, ধরলে কিন্তু জরিমানা হবে।
তোমরা
তোমরা চাইলে এত সুন্দর পরিবেশে কিন্তু ঘুরে যেতে পারো। এই পরিবেশে আসলে তোমাদের কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগবে। আর এটি হচ্ছে যে ফাইটার বিমানগুলো থাকে, সেই ফাইটার বিমানের অংশ বিশেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হচ্ছে পাওয়া যায়। সো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর আর অনেক কিছু শেখার আছে। তো আপনারা চাইলে আপনাদের সন্তানদেরকে নিয়েও এসে অনেক কিছু দেখাতে পারবেন। তারপর এখানে হচ্ছে রেঞ্জার রাইড ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এই রাইডটা হচ্ছে আমি উঠি নাই, বাট আমার কিন্তু অনেক ভয় লাগে এরকম রাইড।
বাট
যাদের হার্ট দুর্বল না, যারা এগুলাতে কোনো ভয় পাও না, তারা কিন্তু খুব সহজেই উঠতে পারবে। এটা দেখো কি সুন্দর লাগতেছে রে বাবা, একে একে স্পিড বাড়াচ্ছে, কত উপরে, এখন পুরো উল্টাই দিল দেখছো। আমার আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবে অবশ্যই। এই দেখো ওই দিন এত ভিড় ছিল। তারপর এখানে আরেকটা বিমান দেখে। আর এই বিমানটির ফুল বিস্তারিত সম্পর্কে তোমাদের একটি স্পষ্ট ধারণা দেওয়া যাক। ডিসি থ্রি ড্যাকোটা বিমানটি উনিশশো ছেচল্লিশ সালে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয়েছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার বাংলাদেশকে প্রদান করে। এই বিমানটির মূল মালিক ছিলেন ভারতের যোধপুরের মহারাজা। মূলত পরিবহন বিমান হলেও এটি পাঁচ হাজার পাউন্ড বোম নিয়ে শত্রু এলাকায় বোমা বর্ষণে সক্ষম ছিল। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক বিমানটি ব্যাপক ব্যবহৃত হয়।
আশা করি তোমাদেরকে একটা সুন্দর ধারণা দিতে পেরেছি, তোমরা বুঝতে পেরেছো। এই দেখো এখানে একটা বিমান যাচ্ছিল, কত সুন্দর লাগতেছিল, সেটিরও একটা ক্লিপ নিয়ে নিলাম। তারপরে এই দেখো এখানে এত ভিড় ছিল, ভাবলাম যে এখানে আবার কি হলো। তারপর এখানে হচ্ছে হাড়ি ভাঙা খেলা চলতেছিল। এই দেখো এখানে আরেকটা হেলিকপ্টার, এখানে কিন্তু সব যে হেলিকপ্টার বিমান, ফাইটার বিমান দেখতেছো, এগুলা কিন্তু সব যুদ্ধে ব্যবহৃত করা হয়েছে। এখানে হচ্ছে যেহেতু বিমান বাহিনী জাদুঘর, তাই এখানে সব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। বাচ্চাদের খেলার জন্য এখানে আবার দোলনা। দেখো এখানে এই সীমানা যদি তুমি অতিক্রম করো তবেই কিন্তু তোমার পাঁচশো টাকা জরিমানা দিতে হবে, কারণ এখান দিয়ে হচ্ছে ট্রেন যায়। সো এখানকার সব কিছু কিন্তু ধরা যায় না বা অতিক্রম করা যায় না, গেলেই সেটার পানিশমেন্ট আছে, তোমাকে জরিমানা দিতে হবে পাঁচশো টাকা বা এক হাজার টাকা এরকম। তারপর এই যে দেখো এখানে এই বিমানটি এত ভালো লাগছে, তাই আমি তোমাদের আবার দেখিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে তোমরা তোমাদের পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ঘুরে যেতে পারো বা সন্তানদেরকে নিয়েও ঘুরে যেতে পারো। এখানে অনেক কিছু দেখার আছে, শেখার আছে, জানার আছে। তারপর এই দেখো আমি কোথায় উঠছি তোমাদের জন্য একটা সুন্দর কন্টেন্ট বানানোর জন্য। পাখির বাসার সাথে আমি দাঁড়ায় ভিডিও করতেছি। এই মধ্যেখান থেকে বাচ্চা ছেলেটা, ওকে ওর ফ্যামিলি বলতেছে যে এখানে ভিডিও হচ্ছে, ও আমার ভিডিওর মধ্যে ঢুকে হাঁটাহাঁটি শুরু করছে। বাই the way কোনো সমস্যা নাই। তারপরে এই যে দেখো কত মানুষ, ওই দিন ঈদের পরের দিন ছিল তো, তাই কত মানুষ। এই দেখো জিরাফ দিয়ে তোমাদের ভয় দেখাই দিলাম, তাকায় আছে কেমনে দেখছো। তারপরে এই যেখানে বোটও ছিল, বাট আমি বোটে আর উঠি নেই because আমার পানি অনেক বেশি ভয় লাগে। তারপর এখানে হচ্ছে ব্রেক ড্যান্স, এটার ইয়াও হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা, এটাতেও আমি উঠিনি।
তারপর এই তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, এটার ভিতরে এখানে চলে আসলাম কিছু খাবো বলে, because অনেক হাঁটাহাঁটি হয়েছে আর ক্ষুধাও লেগে গেছে। রেস্টুরেন্টটা হচ্ছে গতকালকেই নতুন ওপেনিং হয়েছে, আজকেই আবার আমি গেছি, বা কত ভালো আমার লাক দেখছো। তাই তোমাদেরকে রেস্টুরেন্টের ফুল আমি দেখাই দিলাম, আবার একটু পর দেখাবো, সমস্যা নাই। উপর থেকে মানে রুফটপ থেকে কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। তুমি প্লেন দেখবার খাবা, কত সুন্দর একটা ভাগ্য, কত সুন্দর একটা মানে মানে কি বলবো একটা ভিউ তোমরা পাচ্ছ দেখো। তারপর এখানে হচ্ছে দুইটা চিকেন ফ্রাই নিয়েছি, একটা চিকেন ফ্রাই হচ্ছে মানে এক পিস চিকেন ফ্রাই দুইশো টাকা, সো দুই পিস চিকেন ফ্রাই হচ্ছে চারশো টাকা। এখানে একটু এক্সপেন্সিভ because হচ্ছে নতুন খুলছে, তোমরা চা যখন আসবা তখন আর কি কমতেও পারে বা এরকমই থাকতে পারো, আসতে পারো তোমরা। জায়গাটা কিন্তু খুবই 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 সুন্দর, আমি বারবারই তোমাদের রেকমেন্ডেড করতেছি। তারপরে এই দেখো আমি এত জোরেই হাঁটা দিচ্ছি, আমার ক্যামেরাম্যান বান্ধবী এখন পড়ে যেতেই চাইছিল, আমাকে হাঁটা থামা থামাইতে বলতেছে। এই দেখো ও আরেকটু হইলেই পড়ে যাইতো, আমাকে বলতেছে যে তোরে বলতেছি একটু আস্তে হাঁট, কিন্তু তুই আস্তে হাঁটস নাই, আমি আজকে পড়ে যেতাম মানুষের সামনেই। সো যাক মজা করলাম। এই তো দেখো তারপর এখন বাসায় চলে যাব। তার আগে বিকালের ভিউটা মানে সন্ধ্যার ভিউটা তোমাদেরকে একটু দেখাই দিলাম, কত সুন্দর লাগতেছে। সো আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।